নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জাতীয় যুবদিবস উপলক্ষে Belur Math এর পবিত্র প্রাঙ্গণে আয়োজিত আজকের এই সভার সভাপতি পূজনীয় শ্রীমৎ স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজ সহ উপস্থিত সকল পূজনীয় সন্ন্যাসী মহারাজকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। অন্যান্য মহারাজগণ, শিক্ষক শিক্ষিকাগণ, অনুরাগী বৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ, তাদের উদ্দেশ্যে জানাই শ্রদ্ধা ও নমস্কার। আঠারোশো ছিয়ানব্বই সাল সাতই জুন স্বামী বিবেকানন্দ একটি চিঠি লিখছেন ভগিনী নিবেদিতাকে। লিখছেন, হে মহাপ্রাণ, ওঠো, জাগো, জগৎ দুঃখে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? এসো আমরা ডাকতে থাকি, যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হন, যতক্ষণ না অন্তরের দেবতা বাইরের আহ্বানে সাড়া দেন। জীবনে এর চেয়ে আর বড় কি আছে? এর চেয়ে মহত্তর কোনো কাজ আছে? নিবেদিতাকে উদ্দেশ্য করে লিখিত হলেও প্রকৃতপক্ষে এই চিঠিটি আমাদের সকলের জন্যই ছিল স্বামী বিবেকানন্দর চিরকালীন আহ্বান। যুব সম্প্রদায়ের কাছে চিরযৌবনের দূত স্বামীজির ছিল অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক ভরসা। আমরা যদি স্বামীজির বাণীগুলির সারাৎসার করি, তাহলে বলা যেতে পারে স্বামীজি যুব সম্প্রদায়ের কাছে মূলত ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ চারটি জিনিস আশা করেছেন। প্রথম যেটি চেয়েছেন স্বামীজি সেটি হচ্ছে আত্ম উন্নতি। আত্ম উন্নতি হচ্ছে অনেকগুলো মানবিক গুণাবলীর সমাহার। যদি প্রত্যেকটি মানবিক গুণাবলী এক একটি ফুল হয়, তাহলে সেই ফুলগুলি এক সূত্রে গ্রথিত হয়ে একটি আত্ম উন্নতির পরিচয় বহন করে। আত্ম উন্নতির মধ্যে প্রথমেই স্বামীজি বলছেন মনঃসংযমের কথা। মনঃসংযমের দুটি দিক, মন বসানো এবং মন তুলে নেওয়া। সাধারণত অপছন্দের জিনিসে মন বসাতে এবং পছন্দের জিনিস হতে মন তুলে নিতে আমাদের স্ট্রাগল করতে হয়। স্বামীজি বলতেন আমাদের সব সময় ভাবা উচিত, আমি শরীর নই, আমি মন নই, শরীর মন আমার দাস, আমি স্বরূপত আত্মা। এই উপায়েই স্বামীজি তার অনন্য সাধারণ মনঃসংযম লাভ করেছিলেন। তৃতীয়ত, স্বামীজি তামসিকতাকে পরিত্যাগ করার কথা বলছেন। মানুষের মধ্যে সত্য, রজ, তম তিন গুণ আছে, তার মধ্যে তামসিকতাকে পরিত্যাগ করার কথা বারবার বলছেন স্বামীজি। স্বামীজি একদা বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। যদিও এখানে এই বক্তব্যটিকে অনেক সময় অতি সরলীকৃত করে অপব্যাখ্যা করা হয়, যেন স্বামীজি গীতা পাঠের বিরোধী ছিলেন এবং যেন স্বামীজি সারাক্ষণ ফুটবল খেলে যেতেই বলছেন। ব্যাপারটা আদতে তা নয়। এটার বাচ্চার্থকে ত্যাগ করে আমাদের ভাবার্থ বা এসেন্সটা নিতে হবে। গীতা পাঠ সাত্ত্বিকতাকে সিগনিফাই করে, আর ফুটবল খেলা রজগুণকে ডিনোট করে। তাই আমাদের তামসিকতাকে দূরীভূত করতে গিয়ে রজকে স্কিপ করে নয়, বরং রজকে ধরেই সত্যের পথে এগিয়ে যাওয়া উচিত। তৃতীয়ত, প্রকৃত শিক্ষার সংজ্ঞা দিতে গিয়ে স্বামীজি বলছেন, education is the manifestation of perfection already in man. মুখস্থ বিদ্যা, পুঁথিগত বিদ্যা সরিয়ে রেখে স্বামীজি গভীরে গিয়ে পড়ার কথা বলছেন, যার যেন একটা জীবনের প্রায়োগিক দিক থাকে। চতুর্থত, প্রতিকূলতার সম্মুখীন হয়ে বুক চিতিয়ে লড়াই করার কথা বলছেন স্বামীজি, ফেস the brute. পরিব্রাজক জীবনে স্বামীজি একবার কাশিতে রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ একদল বানর তার পিছনে তাড়া করতে লাগলো। স্বামীজি ভয় পেয়ে গিয়ে ছুটছেন, বানরগুলো তার পিছনে পিছনে ছুটছে। হঠাৎ করে আর একজন প্রাজ্ঞ সন্ন্যাসী সেই রাস্তা দিয়ে হাঁটছিলেন, তিনি বললেন, থামো, জানোয়ারদের সম্মুখে রুখে দাঁড়াও। সে কথা শুনে স্বামীজিও রুখে দাঁড়ালেন। এতে বানরগুলো প্রথমে থমকে গেল, পরে ভয় পেয়ে পালিয়ে গেল। পরবর্তী জীবনে স্বামীজি এই কথাটির উল্লেখ করে বলতেন যে প্রকৃতির সম্মুখে রুখিয়া দাঁড়াও, অবিদ্যার সম্মুখে রুখিয়া দাঁড়াও, মায়ার সম্মুখে রুখিয়া দাঁড়াও, কখনো পলায়ন করিও না। Arise, awake and stop not till the goal is reached. পঞ্চমত, স্বামীজি আত্মশ্রদ্ধা বা সেলফ রেসপেক্টের কথা বলছেন এবং এই প্রসঙ্গে বলতে গিয়ে কঠ উপনিষদের নচিকেতার কথা উদাহরণ হিসেবে দিচ্ছেন। ষষ্ঠত, স্বামীজি বলছেন সনাতন শাস্ত্রকে উদ্ধৃত করে শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। স্বামীজি বলছেন each soul is potentially divine, religion is the manifestation of perfect divinity already in man. তো এইগুলির পরিচর্যার মাধ্যমে আমরা যখন খানিকটা এগিয়ে যাই, তখন বাকি যে তিনটি স্টেপের কথা পূর্বে উল্লেখ করা হয়েছে তার দ্বিতীয় এবং তৃতীয় যে ধাপ, সেই দিকে আমরা এগিয়ে যাই। সেই দুটি কি? সেই দুটি, দ্বিতীয়টি হচ্ছে সাধারণ মানুষের উত্তরণ এবং তৃতীয়টি হচ্ছে দেশের প্রতি ভালোবাসা বা সদর্থক জাতীয়তাবাদ। মানুষ পৃথিবীতে একা একা বাঁচে না, সকলকে নিয়ে ভালোভাবে বাঁচার মধ্যেই আছে শাশ্বত জীবনের ছন্দ। তাই আমাদের সীমিত ক্ষমতার মধ্যেও অন্যের দিকে সেবার হাত বাড়িয়ে দিতে হবে। আবার কাউকে সেবা করে তাকে ধন্য করছি এই বোধ নয়, বরং আমি সেবার সুযোগ পেয়ে ধন্য, এটাই ঠিক ঠিক কর্মযোগ বা প্র্যাকটিক্যাল বেদান্ত। এবং এই সেবাভাবই আরও যখন বিস্তৃততর হয়, এক্সটেন্ডেড হয়, তখন দশের সেবা গিয়ে শত লোকের সেবা, লক্ষ লোকের সেবায় উপনীত হয়। জোসেফিন ম্যাকলাউড একবার স্বামীজিকে জিজ্ঞাসা করেছিলেন, কিভাবে আমি আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারি? স্বামীজি নির্দ্বিধায় উত্তর দিয়েছিলেন, ভারতবর্ষকে ভালোবেসে। দেশের প্রতি এই সুগভীর ভালোবাসা আসে সদার্থক জাতীয়তাবাদ থেকে। আর এই সদার্থক জাতীয়তাবাদ বা পজিটিভ ন্যাশনালিজমই ধীরে ধীরে মানুষকে পৌঁছে দেয় প্রকৃত আন্তর্জাতিকতাবাদে, যেটি কিনা সর্বশেষ ধাপ। সনাতন ধর্ম বলে বসুধৈব কুটুম্বকম। স্বামীজিও ব্যবহারিক জীবনে ছিলেন খুবই লিবারেল। যে জাতির যা কিছু ভালো সেগুলিকে তিনি নিঃসংশয়ে গ্রহণ করার পক্ষপাতী ছিলেন। আবার নিজের সভ্যতা সংস্কৃতির যে লেগ্যাসি সেটিকে সংরক্ষণ ও পালনের কথাও বলতেন। এই দুয়ের যুগলবন্দিতেই একজন ঠিক ঠিক বিশ্ব নাগরিক হয়ে উঠতে পারে। কোভিড প্যান্ডেমিক আমাদের বারবার বুঝিয়ে দিয়ে গেছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বেলজিয়ামের একজন নোবেল লরিয়েট কবি হলেন মরিস মেটারলিঙ্ক। তিনি বলেছিলেন, যদি তুমি কারোর দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়ে থাকো তবে চোখের জলে নয়, জীবন দিয়ে তা প্রমাণ করো। তাই শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ এই দিব্যত্রয়ীর নিকট আমাদের প্রার্থনা এই যে, জাতীয় যুব দিবসের বিশেষ দিনে বিশেষ আলোচনা, বক্তৃতা, গান ইত্যাদির মধ্যেই যেন আমাদের স্বামীজির ভাবনা ও স্বামীজির আরাধনা সীমায়িত না থাকে। তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি পল অনুপল স্বামীজি যেন আমাদের জীবনকে, হৃদয়কে সিঞ্চিত ও প্রাণিত করে চলেন। সকলকে যথাযোগ্য শ্রদ্ধা, প্রণাম ও নমস্কার। শ্রী সারদার্পণমস্তু।